হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে দামি কাপড়ের টুকরা কাপড়, একদম অর্গেন্ডির সুতি কাপড়ের টুকরাগুলো পাচ্ছেন আপনারা আজকে খুবই কম দামে দিয়ে দিব। আর প্রত্যেকটাতে লেখা আছে কোনটাতে কয় গজ করে আছে, টোকেন অনুযায়ী আপনারা এই কাপড়গুলো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে। এই যে 2 গজ লেখা আছে এটাতে, প্রত্যেকটাতে এইভাবে লেখা আছে।
দেখেন এখানে লেখা আছে কিন্তু, যা লেখা আছে পুরাটা। এগুলো কি কাপড়ের মধ্যে?
আর এটা কিন্তু অর্গেন্ডি কাপড়, সুতি কাপড় থাকছে।
অর্গেন্ডি সুতির মধ্যে থাকছে। মানে আজকে কি সব সুতির টুকরা?
জি, সব সুতির টুকরা থাকবে আজকে, দামি কাপড়ের টুকরা খুবই কম দামে দিয়ে দিব।
এটাতে 7 গজ আছে,
এই যে টোকেন অনুযায়ী কাপড়গুলো আপনারা নিতে পারবেন।
1 গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটাতে 3.5 গজ আছে,
টোকেনে লেখা আছে, যেটাতে যা আছে পুরাটাই নিতে হবে।
এটা 4 গজ 4 গিরা আছে।
সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
জি, এই যেটা 3 গজ 4 গিরা আছে,
এগুলোর দামটা খুবই কম থাকছে, তাই দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা 7 গজ। দাম কিন্তু খুবই কম থাকবে, মাত্র মাত্র 120 টাকা গজ থাকবে।
কত করে দিবেন? অনলি 120 টাকা পার গজে আজকের এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি, অর্গেন্ডি সুতি কাজ করা কাপড় আসলে দাম কীরকম সবাই জানে। টুকরা মানে তো অফার, টুকরা দেখলে আসলে ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, ঠিক আছে? এটা যা 12 ঘন্টার অফার কিন্তু, ঠিক আছে? 12 ঘন্টার পর এটা থাকবে না, শেষ হয়ে যাবে, নক দিলেও পাইবেন না।
জি, খুবই সুন্দর।
প্রত্যেকটাতে লেখা আছে কোনটাতে কয় গজ করে আছে, সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন 4 থেকে 5 পিস নিতে হবে আপনাদের, ঠিক আছে? আর ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে, যেহেতু টুকরা কাপড় রিটার্ন করতে পারবেন না কেউ, রিটার্নের কোনো অপশন নাই কিন্তু, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এটা 5.5 গজ আছে,
হোম ডেলিভারি কিন্তু, একদম হোম ডেলিভারি।
মাত্র 120 টাকা গজ,
অনলি 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকবে এগুলোর মাত্র 120 টাকা পার গজ।
120 টাকা গজ। প্রত্যেকটাতে লেখা আছে কোনটাতে কয় গজ করে আছে, সেই অনুযায়ী আপনারা কাপড়গুলো নেবেন। সর্বনিম্ন 3 থেকে 4 পিস কাপড় নিতে হবে আপনাদের, ঠিক আছে? তাহলে আমরা কন্ডিশন দিতে পারবো।
দেখেন
এই যে এটা 1 গজ সাদা চিকেন কারি।
এটা 3 পয়েন্ট,
12 ঘন্টার অফার কিন্তু কেউ মিস করবেন না, 12 ঘন্টার পরে নক দিলে কিন্তু পাবেন না, ঠিক আছে?
3 গজ 12 গিরা, এটা 3 গজ। হ্যাঁ, সাথে সাথে অর্ডার করতে হবে, তাছাড়া এই কাপড়গুলো পাবেন না। টুকরা কালেকশনগুলো কিন্তু এরকমই ভাইদের থাকে না, খুবই দ্রুত স্টক আউট হয়।
এটা 1 গজ আছে, এই যে এটা 4 গজ, 4.5 গজ আছে এটাতে। এটা হচ্ছে লাস্ট কালেকশন, এটা 1 গজ 12 গিরা আছে।
এটা হচ্ছে 1 গজ 12 গিরা last collection. Nipa cloth store, railway army super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।